নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। ভিন গ্রহে পাঠানো স্বয়ংক্রিয় যানের মতো চেহারা, রং কালো, শরীরের দুপাশে ছটি চাকা, ক্যাটারপিলার ট্রাক্টে মোড়া চাকা গড়াচ্ছে এদিক ওদিক সেদিক। কাজ তার বোমা খোঁজা এবং তা নিষ্ক্রিয় করা। শুক্রবারের সন্দেশখালিতে এই ক্যালিবার যন্ত্র দিয়েই চিরুনি তল্লাশি চালালো এনএসজি। খাল বিল ঘেরা প্রত্যন্ত সন্দেশখালি তো বটেই, গোটা বাংলায় এমন যন্ত্র ব্যবহার করে বোমা খোঁজার কথা স্মরণাতীত কালের মধ্যে মনে করতে পারছেন না কেউ। শুক্রবারের সন্দেশখালি দেখে ফেলল তাও। ঘড়িতে সময় তখন সকাল আটটা। কলকাতার অফিস থেকে মিশন সন্দেশখালি আরম্ভ করে সিবিআই। তারপর দিনভর উত্তর চব্বিশ পরগনার এই প্রত্যন্ত দ্বীপে তল্লাশি অভিযান চালালো সিবিআই। কখনো শাহজাহানের ঘনিষ্ঠের বাড়ি ঘিরে ধরে তল্লাশি, আবার কখনো মাঠে ময়দানে বোমা অস্ত্রের খোঁজে খানা তল্লাশি। সিবিআই সূত্রের খবর ছিল, অস্ত্র মিলেছে শাহজাহানের পাড়ায়। শাহজাহান শেখের এক ঘনিষ্ঠের আত্মীয় আবু তালেব মোল্লার বাড়িতে অভিযান চালানো হয়। সেখানে উদ্ধার হয় বেশ কিছু অস্ত্রশস্ত্র। এই সময় সিবিআই ডেকে পাঠায় এনএসজিকে। সেই ডাকে সাড়া দিয়ে সন্দেশখালিতে চলে আসে এনএসজি কমান্ডোরা। আসে আধুনিক বিস্ফোরক সন্ধানী রোবটও। গত পাঁচই জানুয়ারি সন্দেশখালির সরবেড়িয়া গ্রামে তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়েছিলেন ইডি। কিন্তু শাহজাহানের অনুগামীদের মারমুখী মেজাজের সামনে কার্যত প্রাণ নিয়ে পালাতে হয় তাদের কয়েকজনকে, আবার আহতও হতে হয়। খোয়া যায় তদন্তের জন্য সঙ্গে থাকা বিভিন্ন জিনিসপত্র। তারপর কিছুদিন শান্ত থাকার পর ফেব্রুয়ারির গোড়ায় এলাকায় কতিপয় তৃণমূল নেতার অত্যাচারের প্রতিবাদে রাস্তায় নামেন সন্দেশখালীর মহিলারা। যে আন্দোলনে তোলপাড় হয়ে যায় রাজ্য। মিনাখা থেকে রাজ্য পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করলেও আন্দোলনে ভাটা পড়েনি। এই প্রেক্ষাপটে দেশে দ্বিতীয় দফার লোকসভা ভোটের দিন ইডির খোয়া যাওয়া জিনিস খুঁজতে সন্দেশখালিতে তল্লাশি অভিযান শুরু করে সিবিআই। দিনভর তল্লাশি চলে, উদ্ধার হয় অস্ত্রশস্ত্র, পরিচয়পত্র, নথি। সন্ধ্যায় সিবিআই এর জারি করা প্রেস বিবৃতিতে বলা হয়, ইডির জিনিসপত্র এবং আরও কিছু সন্দেহজনক জিনিস লুকিয়ে রাখা হতে পারে শাহজাহানের অনুগামীদের বাড়িতে। এই খবর পেয়ে শুক্রবার তল্লাশি অভিযান শুরু করে সিবিআই। ইডির খোয়া জিনিসপত্র উদ্ধার হয়েছে কিনা তা সিবিআই না জানালেও সন্দেশখালিতে শাহজাহানের অনুগামীদের বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে বেশ কিছু অস্ত্রশস্ত্র, শাহজাহানের সচিত্র পরিচয়পত্র এবং বেশ কিছু নথি। প্রেস বিবৃতিতে সিবিআই জানায়, তল্লাশিতে উদ্ধার হয়েছে তিনটি বিদেশি রিভলভার, একটি ভারতীয় রিভলভার, কোল্ড সংস্থার তৈরি পুলিশের ব্যবহার করার একটি রিভলভার, বিদেশে তৈরি একটি পিস্তল, একটি দেশি বন্দুক, নটি মিলিমিটারের একশো কুড়িটি বুলেট, পয়েন্ট পঁয়তাল্লিশ ক্যালিবারের পাঁচশোটি কার্তুজ, নয় মিলিমিটার ক্যালিবারের একশো কুড়িটি কার্তুজ, পয়েন্ট তিনশো আশি কার্তুজ পঞ্চাশটি, পয়েন্ট বত্রিশ কার্তুজ আটটি। দিনভর তল্লাশি চালানোর পর রাত নটা চুয়ান্ন মিনিটে সন্দেশখালীর সরবেড়িয়া মল্লিকপুরের আবু তালেব মোল্লার বাড়ি থেকে বেরিয়ে যান সিবিআই এবং এনএসজি আধিকারিকেরা। বাড়ি থেকে কিলোমিটার খানেক দূরত্বে একটি নির্জন জায়গায় বালির বস্তা দিয়ে ঘেরা চারটি বোমা নিষ্ক্রিয় করে এনএসজি। তারপর উদ্ধার হওয়া অস্ত্রশস্ত্র নিয়ে যায় এনএসজি। যদিও এ নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়ে গিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কটাক্ষ, সন্দেশখালিতে ইডি, সিবিআই, এনআইএর পর এনজিও এলো, আর কি সেনা নামাতে হবে। পাল্টা তৃণমূল নেতা কুণাল ঘোষ এক্সে লেখেন, সন্দেশখালী ইস্যু জিইয়ে রাখার জন্য পরিকল্পিত চক্রান্তে অতি নাটকীয় কাজকর্ম করে ভোট প্রভাবিত করার চেষ্টা হচ্ছে দিল্লির তরফ থেকে। আগাম সাজানো নাটক মঞ্চস্থ হচ্ছে, খবর ছড়িয়ে যন্ত্র নামিয়ে বাজার গরম করছে। পুলিশের আরও সতর্ক থাকা দরকার।